আমি গত পরশু দিন আপনাদেরকে বলেছিলাম উনি ওনার সবচেয়ে সংকটময় সময় অতিক্রান্ত করছেন এবং সময় বলে দিবে উনি কতটুকু সেই সময় বা সংকট কতটুকু কাটিয়ে উঠতে পারবেন। আজকে আপনারা লক্ষ্য করেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, ওনার সহধর্মিণী ডক্টর জুবাইদা রহমান এবং মরহুম আরাফাত রহমান কোকোর সহধর্মিণী সৈয়দা শামিলা রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ছোট ভাই, বড় বোন সহ সকল আত্মীয় স্বজন হসপিটালে এসেছিলেন। অনেকে এখন হসপিটালে অবস্থান করছেন। সর্বোপরি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মেডিকেল বোর্ডের সদস্য doctor Shahabuddin Talukdar, professor doctor F M Siddiqui, professor doctor Nuruddin Ahmed, professor doctor Ziaul Haque, professor doctor brigadier general Saiful Islam, AZM Saleh, doctor Jafar Iqbal, doctor Masum Kamal, অর্থাৎ এবং doctor AQM, professor AQM Mohsin এবং AQM Reza, professor interventional cardiologist সহ দেশের বাইরে ইউকের এবং ইউএসের যারা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মেডিকেল বোর্ডে সার্বক্ষণিকভাবে থাকেন, আমেরিকা থেকে ডাক্তার মোহাম্মদ হাবিবুর রহমান এবং ডাক্তার রফিক উদ্দিন আহমেদ এবং জন হ্যামিল্টন এবং হামিদ রব জন হপকিন্সের, ইউকের professor doctor
Reza. Patrick Kennedy.
Patrick Kennedy, professor doctor Jennifer Cross এবং প্রফেসর ডক্টর রিচার্ড এবং আমাদের ডাক্তার শাকিল ফরিদ সহ ডাক্তার খালেদ সহ আরও যে সকল চিকিৎসকরা সবসময় অংশগ্রহণ করেন, ওনারা সবাই এখন পর্যন্ত ওনার চিকিৎসার ব্যাপারে সার্বক্ষণিকভাবে ওনার চিকিৎসা তদারকি করছেন। সেজন্য অনেক সদস্য এই মুহূর্তেও হসপিটালে অবস্থান করছেন, যারা বাংলাদেশে আছেন এবং দেশের বাইরের যারা আছেন তাদের মধ্যে সবাই অনলাইনে আছেন, ভার্চুয়ালি তাদের পরামর্শ নেওয়া হয়েছে। সকালবেলাও মেডিকেল বোর্ড হয়েছিল। কাজে এই অবস্থায় উনি অত্যন্ত একটি সংকটময় সময় অতিক্রম করছেন।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।